উড়ে যাক ঘুম আমার, ছুঁতে শ্বেত পাথরের রাত, জানি পায় না কাছে কিছু আমার শূন্য দুটি হাত, ভরে যাক ঘর আমার এক দীর্ঘ স্তব্ধতায়, ভেসে যাক রাতে সময় দারুণ বাধ্যতায়, উড়ে যাক ঘুম আমার। হ্যালো, সং স্টোরি শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে গানটা নিয়ে এসেছি সেই গানটা আমার বেশ পুরনো লেখা গান, একদম শুরুর দিকে লেখা গান বলা যেতে পারে। দু হাজার সাত সাল, অর্থাৎ আঠেরো বছর আগে এই গানটা আমি লিখেছিলাম। এবং আমার মনে আছে দু হাজার সাতের একটা বিশেষ রাতে আমি গানটা লিখতে বসেছি। তখন আমি থাকি ব্যাঙ্গালোর শহরে। এবং এই গানটার আমার কাছে গুরুত্ব হলো যে তার আগে আমি একটা লেখা, যখন আমি লিরিক নিয়ে ভাবছি যে লিরিকে কি নতুনত্ব আনতে পারি, নতুন কিভাবে করতে পারি, মাঝে মাঝে অনেক জায়গায় নিজেকে স্টাক মনে হয় যে আমি আর নতুন কিছু করতে পারছি না, সেই সময় মনে হতো। এবং ওই একটা ফেজ ছিল যখন আমার মনে হচ্ছে যে আমি সুরের মধ্যে কোনো রকম বৈচিত্র্য খুঁজে পাচ্ছি না এবং তৈরি করতে পারছি না। তো উড়ে যাক এমন একটা গান, সেটা আমাকে একটা কনফিডেন্স দিল যখন এই গানটা তৈরি হচ্ছে যে না, একটা একটা অন্যরকম সুর আমি তৈরি করতে পারছি। এবং মনে আছে গানটা অর্ধেক লিখে সুরটা এসে আমি আমার সেই সময়কার ব্যাঙ্গালোরের বাড়িতে বারান্দায় যাচ্ছি, বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে, আবার ফিরে আসছি, মানে পুরো গানটার ইন্সপিরেশনটা এক জায়গায় করে আমি ওটাকে শেষ করতে চাইছি আর কি, গানটা পুরো রূপ দিতে চাইছি, কিন্তু একটা স্ট্রাগল চলছে। কিন্তু আমার প্রথম দিকের গানের মধ্যে আমার মনে হয় যে এই সুরের যে সুরটা আমি তৈরি করতে পেরেছিলাম, মেলোডিটা যেটা তৈরি করতে পেরেছিলাম, তার মধ্যে একটা সেই সময় আমি যা তৈরি করছিলাম তার চাইতে এটা এক ধাপ উপরে রাখা যায়। পরবর্তীতে তো এই এই গান আমার দূরবীনে চোখ রাখবো না আমার প্রথম অ্যালবাম দু হাজার এগারোতে যেটা মুক্তি পায় তাতে ছিল। এবং তারপরে আবার পরবর্তীতে সৃজিতদা দু হাজার আঠেরোতে মোস্ট প্রবাবলি উমা ছবিতে এই গানটা আবার ব্যবহার করে। উড়ে যাক এমন একটা গান আর কি, প্রেমের গান। আর গানটা শুরু হয় হচ্ছে উড়ে যাকে ঘুম আমার ছুঁতে শ্বেত পাথরের রাত। এটা আমি বিভিন্ন অনুষ্ঠানে বলেছি যে সেই সময় একটা অদ্ভুত হোম সিকনেস এবং কলকাতাকে মিস করা, কলকাতার রাস্তাঘাট, পথঘাট, মানুষ, বাংলাকে মিস করা, সেইগুলো সব বেশিরভাগ গানেই আমার জড়িয়েছিল। তো এই শ্বেত পাথরের রাতটা আসলে ভিক্টোরিয়া মেমোরিয়ালকে কল্পনা করে লেখা গান। শুরুর দিকটা যে আমি এখানে আছি, কিন্তু আমি ছুঁতে চাইছি আমার প্রিয় শহর কলকাতাকে, যেখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা হয়তো ঝলমল করছে জ্যোৎস্নায় বা রাতের আলোয়। সেই উপমা দিয়ে শুরু হয়ে তারপরে বিভিন্নভাবে গানটা প্রেমের আরও অনেক রকম কথা বলে। অন্তরাতে সুরের অনেক রকম এক্সপেরিমেন্টেশন আছে বলা যেতে পারে, কখনো দ্রুত হয়ে যায়, কখনো আস্তে হয়ে যায়, গানটার মধ্যে একটা ডাইনামিক্স আছে। এবং এই গানটা আমি সেই সময় ব্যাঙ্গালোর শহরে যখন থাকতাম বিভিন্ন জায়গায় আসরে গাইতাম। আসর বলতে বন্ধুদের আড্ডা এবং সেখানে বহু মানুষজনের আসা, সেখানে আমার গান শোনানোর একটা স্বভাব ছিল এবং শ্রীজিৎদার সঙ্গে থাকতো, হারমোনিকা বাজাতো। এই গানগুলো আমার মনে আছে এখনো, মানে এই গানটা আমি যখন এখনো কখনো বাড়িতে গেয়ে উঠি, শ্রীজিৎদার হারমোনিকাটা আমার কানে বাজতে থাকে এবং কিছু পরিচিত মানুষের বাড়ি, কিছু কিছু পরিচিত মানুষের মুখ ভেসে ওঠে আর কি। কারণ এই গানগুলো এতবার করে গাওয়া হতো, এত বার শোনানো হতো। আর ওই প্রথম লেখা, প্রথম দিকে নতুন লিখছি বা নিজের এই গানটার প্রতি একটা ভালো আলাদা রকম ভালোবাসাও ছিল। আমার মনে আছে কবির সুমন একবার ব্যাঙ্গালোর শহরে আসেন এবং আমাদের সবারই তখন একটা উৎসাহ যে ওনাকে যদি গান শোনানো যেতে পারে। তা আমাদের একটা বাড়িতে জলসা হয়, শান্তদার বাড়িতে, আমার মনে আছে রাত্রিরে, এবং সবাই ছটফট করছি যে কে কি করতে পারি, কে কিভাবে সুমনদাকে ইমপ্রেস করতে পারি। তা আমি এই গানটা শুনিয়েছিলাম, সুমনদা শুনে ভালো লেগেছিল সেই সময় এবং বলেছিল ভালো, তাই জন্যই আমার মনে আছে, কারণ আমি বেশ কয়েকটি গান শুনিয়েছিলাম, তার মধ্যে এই গানটি সুমনদার পছন্দ হয়েছিল। আর একটা ফিডব্যাক দিয়েছিল যে বড্ড উঁচু স্কেলে গাইছে অনুপম। এইবার সেই সময় আসলে এটা এখন বুঝতে পারি যে তখন তো ঘরোয়া জলসায় গানগুলো গাইতাম এবং কোনো মাইক্রোফোন থাকতো না, খুব নিচে গাইলে মানুষের কাছে আমার কণ্ঠস্বর পৌঁছাতো না। তার ফলে আমি ইচ্ছে করেই একটু উঁচুতে গাওয়ার চেষ্টা করতাম যাতে একটু কোনোভাবে মানুষের কাছে পৌঁছানো যায়। কারণ যখন একটা গান শোনানো হয় সবাই সবসময় গান শোনে না, কেউ অন্যদিকে ব্যস্ত আছে, কেউ কথা বলছে, এবং সেই সব কিছু যারা ঘরোয়া পরিবেশে গান শোনায় তারা বুঝতে পারবে, একটু পিচটা ওপরে করে গাইতে হয়। এবার এই গানটার মধ্যে যে পেলবতা আছে সেইটা সেটা ডিমান্ড করে না, সেটা ঠিকই অবজারভেশন করেছিল সুমনদা যে এটা একটু নিচে নামিয়ে গাওয়া ভালো, এবং পরবর্তীতে তাই করেছি। কিন্তু পরবর্তীতে আমাকে খুব একটা বেশি ঘরোয়া জলসাতেও আর গাই গান গাইতে হয়নি, আমি মাইক্রোফোন পেয়ে গেছিলাম তারপরে। সুতরাং এই গানটা ঘিরে অনেক স্মৃতি, অনেক ভালোবাসার কথা আছে। আজকে তোমাদের জন্য থাকলো, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে।